সারা বাংলাদেশে ফেসবুক সহ সারা বাংলাদেশে একটা আতঙ্ক বিরাজ করতেছে, বিশেষ করে ঢাকা সহ শহর কেন্দ্রিক এলাকাগুলোতে একটা আতঙ্ক বিরাজ করতেছে। এবং আমি দেখলাম আতঙ্কগ্রস্তদের মধ্যে সৌদি আরব সবচেয়ে বেশি আতঙ্কগ্রস্ত। গতকালকে কি আজকে এমনিতেই তো মাতাফে তাওয়াফ বন্ধ ছিল এবং ওমরা সহ ভিজিট ভিসা সব বন্ধ আছে, তারপরেও গতকালকে সৌদি আরবের সব স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, মদিনা বিশ্ববিদ্যালয় সহ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে শুধু এই করোনা ভাইরাসের জন্য। এবং সারা পৃথিবীও একটা আতঙ্কের মধ্যে আছে এই ভাইরাস নিয়ে। তো এই জন্য আমি দু একটা কথা আপনাদের সামনে বলতে চাই যে আল্লাহ এবং আল্লাহ রাসূল এই জাতীয় ছোঁয়াচে এবং মহামারী ভাইরাস নিয়ে কি বলেছে, এটা আপনাদের শোনা উচিত না উচিত নয়? উচিত। যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে এই ধরনের ছোঁয়াচে এবং মহামারী রোগ নিয়ে কি বলেছেন আর আল্লাহ সুবহানাহু তাআলা কি বলেছে, এবং এটা নিয়ে একটা ভ্রান্ত ধারণাও মানুষের মধ্যে কাজ করে হাদিসগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে। তো প্রথমত আমি তিনটা হাদিস আপনাদের সামনে পেশ করি। এক নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা বুখারী মুসলিমের হাদিস, যা যেটা যে আল্লাহ রাসূলের হাদিস এতে কোনো সন্দেহ নাই। বুখারী মুসলিমের হাদিস মানে হাদিস যে আল্লাহ রাসূলের এবং আল্লাহ রাসূল যে বলেছেন এতে কোনো সন্দেহ নাই। আব্বুর ভাষায় আমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকতে পারে ঢুকে না, আম গাছে জাম ধরতে পারে ধরে না, এগুলো অসম্ভব যদি সম্ভব হয়েও যায় তবুও বুখারী মুসলিমের হাদিস মিথ্যা হয়ে যাবে, এটা অসম্ভব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা, যে নেই কোনো ছোঁয়াচে রোগ আর নেই কোনো কুলক্ষণ। এটা গেল একটা হাদিস। দ্বিতীয় হাদিস, একজন বেদুইন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, আল্লাহ রাসূল, ইনদি ইবিলুন কাসীরুন ফীহি আল বাঈরুল আজরাব ফাতাজাররাবা কুল্লাহা। আল্লাহ রাসূল, আমার এক পাল উট আছে, তার মধ্যে একটা উটের ছোঁয়াচে রোগ হয়েছে, সেখান থেকে বাকিগুলোরও সম্ভাবনা আছে, সংক্রামক রোগ, মহামারী। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করে বসলেন, ফামান আ'দাল আউয়াল, হে বেদুইন, তুমি যে বলতেছ তোমার পালে যে উটগুলো আছে তার মধ্যে একটার সংক্রামক ব্যাধি, ছোঁয়াচে ব্যাধি আক্রান্ত হয়েছে, সেখান থেকে বাকিগুলো আক্রান্ত হতে পারে বা হয়ে যাচ্ছে, তো তোমার নিকটে আমার প্রশ্ন, প্রথম যাকে ছোঁয়াচে রোগে আক্রান্ত হয়েছিল সেটা কার নিকট থেকে এসেছিল?
কথা কি বুঝতে পারছেন? চায়নাতে প্রথম যখন করোনা ভাইরাস ধরা পড়ল, তো প্রথম যে ব্যক্তি আক্রান্ত হয়েছিল তার নিকটে কার কাছ থেকে আসলো? ধরলাম আর একজনের কাছ থেকে আসলো, তো তার নিকটে কার কাছ থেকে আসলো? এক জায়গায় গিয়ে কিন্তু শেষ হয়ে যাবে, এবং সেই জায়গাটার শুরু হবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই দুটা গেল এক অর্থবোধক হাদিস। এবার আর একটা হাদিস এই দুটার সম্পূর্ণ বিপরীত, সেটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফিররা মিনাল মাজমুম কাফিরারিকা মিনাল আসাদ, তোমরা যদি কোনো সংক্রামক ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিকে দেখতে পাও তাহলে তার নিকট থেকে পালিয়ে যাও যেমন সিংহকে দেখে পালিয়ে যাও। তোমরা যদি জানতে পারো কোনো গ্রাম কোনো শহরে সংক্রামক ব্যাধি মহামারীতে আক্রান্ত হয়েছে, তাহলে সেই গ্রাম সেই শহর থেকে পালিয়ে যাও যেমনভাবে তোমরা সিংহকে দেখে পালিয়ে যাও। তো দুইটা হাদিস, এই তিনটা হাদিস পরস্পর পরস্পরের বিরোধী না বিরোধী নয়? বিরোধী। এই তিনটা হাদিসের সমাধানে, পরস্পর বিরোধিতার সমাধানে মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে ইযাম, মুফাসসিরিন যারা ইসলামী শাস্ত্রের অভিজ্ঞ পণ্ডিত, তারা যে ব্যাখ্যাগুলো করেছেন সেই ব্যাখ্যাগুলোর দুইটা ব্যাখ্যা হচ্ছে সঠিক ও বিশুদ্ধ ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা হচ্ছে আসলেই কোনো ছোঁয়াচে রোগ নেই, তারপরেও আল্লাহ রাসূল যেখানে ছোঁয়াচে রোগ হয়েছে সেখান থেকে কেন পালাতে বললেন? এই জন্য পালাতে বললেন যে কেউ যদি ছোঁয়াচে রোগের স্থানে যায়, তারপরে যদি তার ছোঁয়াচে রোগ হয়ে যায়, তাহলে তার ঈমান দুর্বল হয়ে যাবে। যে কোথায় হাদিস শুনেছিলাম ছোঁয়াচে রোগ নাই, অথচ আমি তো এই শহরে আসলাম, এসে আমাকে ছোঁয়াচে রোগ আক্রান্ত করলো, তাহলে তো অবশ্যই ছোঁয়াচে রোগ আছে, আল্লাহ রাসূলের হাদিস মিথ্যা। তাহলে এইভাবে তার ঈমান দুর্বল হয়ে যাবে। এই জন্য নিজের ঈমান যেন দুর্বল না হয়, এই জন্য সে ছোঁয়াচে রোগে আক্রান্ত কোনো শহর, কোনো ব্যক্তি, কোনো গ্রামের পাশে সে যাবে না। এই ব্যাখ্যা করেছেন হাফিজ ইবনু হাজার আসকালানি। এটা মোটামুটি চলে। আর এখন সবচেয়ে বিশুদ্ধ যেটা ব্যাখ্যা সেটা এখন বলবো, সেটা হচ্ছে যে প্রত্যেক যে ব্যক্তির ওই ভাইরাস আক্রান্ত হচ্ছে, সেটা ছোঁয়াচের মাধ্যমে আক্রান্ত হোক আর যে মাধ্যমে আক্রান্ত হোক, আল্লাহর অনুমতি ছাড়া আক্রান্ত হওয়া সম্ভব নয়।
যে ছোঁয়াচে রোগে আক্রান্ত তার সাথে যদি আমি শতবারও মুসাফা করি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি না চান যে ওই ভাইরাসে আমি আক্রান্ত হব, তাহলে আক্রান্ত হওয়া সম্ভব নয়। আর যদি আমি ওই শহর, ওই গ্রাম, ওই ছোঁয়াচে ব্যক্তির নিকটে নাও যাই, তারপরেও যদি আল্লাহ চান আমাকে ওই ছোঁয়াচে রোগ দিয়ে আক্রান্ত করবেন, তাহলে চীনের প্রথম ভাই করোনা ভাইরাসে আক্রান্ত ব্যক্তিকে যেভাবে আক্রান্ত করেছিলেন, আল্লাহ চাইলে আমাকে ওভাবে আক্রান্ত করতে পারেন। তো এটা হলো সবচেয়ে সঠিক এবং বিশুদ্ধ ব্যাখ্যা। তবে ইসলাম সবসময় মানুষকে বলে সে যেন সাধ্য অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে, কোনো ভাইরাসের ভয়ে নয়। স্বাভাবিক একজন মুসলমানের স্বাভাবিক জীবন হবে পরিষ্কার পরিচ্ছন্ন। পবিত্রতা এবং পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। এবং একটি সালাত দিনে পাঁচবার সালাত আদায় করার জন্য একজন মুসলমানকে যতটা পবিত্র হওয়া লাগে, পৃথিবীর খুব কম ধর্ম আছে যত ধর্মের ইবাদত করতে এতবার পবিত্র হওয়া লাগে। যে জায়গায় সালাত আদায় করতেছেন ওইটা পবিত্র কিনা সেটা দেখতে হয়, যে জামা গায়ে দিয়ে সালাত আদায় করতেছেন ওটা পরিষ্কার এবং পবিত্র কিনা সেটা দেখতে হয়, আপনার শরীর পবিত্র এবং পরিষ্কার কিনা সেটা দেখতে হয়। যদি বড় অপবিত্রতা থাকে তাহলে গোসল করতে হয়, যদি ছোট অপবিত্রতা থাকে তাহলে অজু করতে হয়। এই ধরনের সার্বিক পরিষ্কার পরিচ্ছন্ন, স্থানের পরিষ্কার পরিচ্ছন্ন, জামা কাপড়ের পরিষ্কার পরিচ্ছন্ন এবং শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে একটা সালাত শুরু হয়। আর করোনা ভাইরাসের মতো ভাইরাস, কোনো মানুষ যদি দিনে পাঁচবার অজু করে তো করোনা ভাইরাসের মতো ভাইরাস ওই মানুষের শরীরে জায়গা দখল করতে পারবে না, কোনো মতেই পারবে না। তো এই জন্য শুধু ভাইরাস দিয়ে নয়, সর্বদা কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং অজু ও পবিত্র অবস্থায় থাকে, তার জীবন হবে সবচেয়ে স্বাস্থ্যকর, সবচেয়ে সুস্বাস্থ্য এবং রোগ ব্যাধিমুক্ত জীবনযাপন সে করতে পারবে। এবং ইসলামের আর যত বিধিবিধান আছে সব বিধিবিধানের সাথে পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্ক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা রাত্রেবেলা পাত্র ঢেকে রাখো। রাত্রেবেলা পাত্র খোলা রাখতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। পান পাত্র হোক, পানির পাত্র হোক, হাঁড়ি পাতিল হোক, কেন? আল্লাহ রাসূল বলছেন আসমান থেকে বালা মুসিবত অবতীর্ণ হয় জমিনে, যদি পাত্র খোলা থাকে তো ওই পাত্রেও বালা মুসিবত ঢুকে যাবে, আর এই বালা মুসিবতই হচ্ছে ভাইরাস।
ওই জন্য আল্লাহ রাসূল বলেছেন, পাত্র রাত্রেবেলা ঢেকে রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত পাত্রে মদ পান করা হয়, শুকুরের গোস্ত রান্না করা হয়, এই সমস্ত পাত্রে খাবার রান্না করাই নিষিদ্ধ করে দিয়েছেন, শুধু অপবিত্রতা অপরিচ্ছন্নতার জন্য। কেননা শুকুরের চাইতে অপবিত্র অপরিচ্ছন্ন প্রাণী পৃথিবীতে নাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক যে প্রাণীকে হারাম করেছেন মানুষের জন্য খাওয়া, ওই প্রাণীর মধ্যে ক্ষতি আছেই আছে, থাকবেই থাকবে। হয়তো বিজ্ঞান আজকে দেখতে পাচ্ছে না, দশ বছর পরে দেখতে পাবে, কিন্তু আল্লাহ যা হারাম করেছেন তার মধ্যে মানুষের জন্য ক্ষতি আছেই আছে, নিঃসন্দেহে আছে এবং থাকবেই থাকবে। প্রত্যেক যা কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল হারাম করেছে, সেটা বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, গুল হোক, শুকুরের গোস্ত হোক, কুকুরের গোস্ত হোক আর ইন্দুর হোক, যে ইন্দুরগুলোকে ধরে ধরে চীনের মানুষ গরম পানিতে ডুবিয়ে সেগুলোকে খাচ্ছে, বাদুড়গুলোকে খাচ্ছে, যত অপবিত্র অপরিচ্ছন্ন জিনিস ইসলাম হারাম করেছে সেগুলোর মধ্যে ক্ষতি আছে আছে এবং থাকবেই থাকবে, যার প্রমাণ হচ্ছে এই করোনা ভাইরাস। এই জন্য ইসলাম হচ্ছে পৃথিবীর সবচেয়ে কমপ্লিট কোড অফ লাইফ, এর চাইতে আধুনিক, এর চাইতে উন্নত এবং সকল যুগের জন্য চলমান, সকল যুগ, কাল, পাত্র এবং মানুষের জন্য প্রযোজ্য এত সুন্দর, এত উন্নত, এত আধুনিক ধর্ম পৃথিবীতে আর আসাও কোনোদিন সম্ভব নয়, কেউ দিতেও পারেনি এবং কেউ দিতেও পারবে না। কিন্তু মুসলমানেরা বুঝতে পারে না যে তারা কত বড় নিয়ামতের মধ্যে আছে। ইসলামের চাইতে বড় নিয়ামত মুসলমানদের জন্য আর কিছুই নাই। এর চাইতে বড় নিয়ামত পৃথিবীতে আর হতে পারে না যে আপনি মুসলমান, আপনি ইসলাম গ্রহণ করেছেন, মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছেন, এর চেয়ে বড় নিয়ামত হতে পারে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য করোনা ভাইরাস নিয়ে আতঙ্ক নয়, এটা আপনার ইমানের পরীক্ষা। এটা আপনার কিসের পরীক্ষা? ইমানের পরীক্ষা। যে করোনা ভাইরাস যদি ধরারই হয় সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা ছাড়া সম্ভব নয়। তবে অবশ্যই সচেতনতা জরুরি, আর সেই সচেতনতার সবচেয়ে বড় রাস্তা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত এবং দিনে পাঁচবার অজু। আর এই পাঁচবার অজুতে নাক পরিষ্কার করা হয়, মুখ পরিষ্কার করা হয়, দাঁত পরিষ্কার করা হয়। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতার এত গুরুত্ব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে জিব্রাইল আমাকে মেসওয়াক করতে বলে, আমি মেসওয়াক করি, জিব্রাইল আমাকে মেসওয়াক করতে বলে, আমি মেসওয়াক করি, তারপরও জিব্রাইলের বলাতে আমার মনে হচ্ছে যে আমার দাঁতের আশেপাশের যে গোস্তগুলো আছে এগুলো ছিলে যাবে। লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াক, আমি যদি আমার উম্মতের উপর কঠিন না মনে করতাম তাহলে পাঁচ ওয়াক্ত সালাতের জন্য পাঁচবারই মেসওয়াক করা ফরজ করে দিতাম।
আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেন। পেঁয়াজ মুখে দিয়ে মসজিদে যাওয়া নিষেধ। কিসের জন্য? পেঁয়াজে দুর্গন্ধ আছে, ফেরেশতারা কষ্ট পায়। ফেরেশতারা পবিত্র, পরিষ্কার এবং পরিচ্ছন্ন। মুসলমানদেরকে পেশাব করে পানি গ্রহণ করতে হয়। কত মানুষ দেখবেন দাঁড়িয়ে থেকে পেশাব করে চলে যাচ্ছে, পানি গ্রহণ করে না। সে যদি ভাইরাসে আক্রান্ত না হয় তো কে ভাইরাসে আক্রান্ত হবে? মুসলমানদেরকে এই জাতীয় অপবিত্রতা থেকে সর্বদা পবিত্র থাকতে হয়। হাজারো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান আছে যারা ইহুদির সাথে সহবাস করে, স্ত্রীর সাথে সহবাস করে গোসল করে না, আছে না নাই? অথচ মুসলমান স্ত্রীর সাথে সহবাস করে পরবর্তী সালাত অতিক্রম করতে পারবে না গোসল ছাড়া। কত পবিত্র ধর্ম, কত পাক ও সাফ ধর্ম। আমি ভারত পাকিস্তানে দেখেছি এরা লাগাড়ে তিন চার দিন পর্যন্ত গোসল করে না। আর ফ্রান্স আর জার্মানির এমনও মানুষ আছে যারা সপ্তাহকে সপ্তাহ গোসল করে না, সেন্ট দিয়ে শরীর চালায়, উন্নত মানের সেন্ট ব্যবহার করে, সেন্ট লাগায় আর গোসল ছাড়াই চলে। স্ত্রী সহবাস করেও গোসল করে না, শুকুরের গোস্ত খায়। তো এরা যদি ভাইরাসে আক্রান্ত না হয় তো কারা ভাইরাসে আক্রান্ত হবে? এই জন্য ইসলাম হচ্ছে পৃথিবীতে সবচেয়ে পুত পবিত্র, সবচেয়ে পরিষ্কার এবং পরিচ্ছন্ন ধর্ম। কিন্তু মুসলমানেরা এই ধর্মটাকে মূল্যায়ন করা জানে না, এই ধর্মের উপর আমল করা জানে না, এই ধর্মে পালন করা জানে না। অতএব এই ভাইরাস নিয়ে আতঙ্ক নয়, বরং কিভাবে ইসলামের আলোকে পরিষ্কার পরিচ্ছন্ন জীবন যাপন করা যায় সেটা আমাদের করণীয়।
করোনা ভাইরাসের মূল কথা হচ্ছে এটার কোনো ওষুধ নাই। মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন, মানুষ টিকবে তেমন। ছোট্ট শিশু রোগ প্রতিরোধ ক্ষমতা কম, আক্রান্ত হওয়া মাত্রই মারা যাবে। বৃদ্ধ মানুষ রোগ প্রতিরোধ ক্ষমতা কম, আক্রান্ত হওয়া মাত্রই মারা যাবে। যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, করোনা ভাইরাসের সাথে লড়াই করতে পারবে শরীর, তারা হয়তো টিকে যাবে, যেহেতু এটার কোনো ওষুধপাতি কিচ্ছু নাই। আর এটার জন্য বেশি বেশি ভিটামিন সি, আজোয়া খেজুর, জমজমের পানি, তিন ফল, জাইতুন ফল, যেগুলোর কথা আল্লাহ এবং আল্লাহ রসুল কোরআনে বলেছে, হাদিসে বলেছে। মধুর কথা আল্লাহ রসুল হাদিসে বলেছে যে একজনের পেট খারাপ হলে তুমি মধু খাও, বলে আল্লাহ রসুল আমার পেট খারাপ আরও বেশি হয়ে গেলো, আবার মধু খাও, আল্লাহ রসুল আমার পেট খারাপ আরও বেশি হয়ে গেছে, পরের দিন এসে বলতেছে, বলে আবার মধু খাও, পরের দিন আল্লাহ রসুল পেট খারাপ আরও বেশি হয়ে গেছে। আল্লাহ রসুল বলতেছে যে কাযা বাবা বাতনুক, তোমার পেট মিথ্যে বলতেছে, আল্লাহর কথা মিথ্যে হতে পারে না, মধুতে শিফা আছে, আবার মধু খাও। পরের দিন আবার মধু খেয়ে এসে বলছে আল্লাহ রসুল আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছি। আল্লাহু আকবার। তাহলে মধুতে শিফা আছে। কালো জিরা, আল হাব্বুল আসওয়াদ বা আল হাব্বাতুস সাউদা, কালো জিরা, আল্লাহ রসুল বলছে সব রোগের ওষুধের মধ্যে আছে মৃত্যু ছাড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জাইতুন হচ্ছে জাইতুনাতিন মুবারাকাহ, বরকতময় তেল। এই যে আজকে পৃথিবীতে যত ডায়াবেটিস বলেন, যত হার্টের রোগ বলেন, সবাই সয়াবিন তেল থেকে এসেছে।
খুব জঘন্য নিকৃষ্ট খারাপ তেল। যে কিছুই যন্ত্রের মাধ্যমে খুব বেশি তাপ দিয়ে যন্ত্রায়িত হয়ে তৈরি করা হয়, এগুলো সব খারাপ জিনিস। তার মধ্যে সয়াবিন তেল একটা খুবই খারাপ জিনিস। যত ডায়াবেটিস বলেন, আপনার হার্ট অ্যাটাক বলেন, সব কিছুর কারণ এটা। আর জাইতুনাতি মোবারাকাহ, জাইতুনের তেল হচ্ছে, যত ডাক্তার আছে সবকে জিজ্ঞেস করে দেখবেন, সবাই বলবে যে আপনার চর্বি, আপনার পেট, আপনার হার্টের জন্য সবচেয়ে ভালো তেল হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, জাইতুনের তেল। আর আল্লাহ কোরআনে বলেছে জাইতুনাতি মোবারাকা, বরকতময় ফল। আপনি লোশন লাগিয়ে গায়ে জানা আরাম পাবেন, জাইতুন তেল গায়ে দিয়ে তার চেয়ে বেশি আরাম পাবেন। তো যে যে ফলগুলোর কথা আল্লাহ এবং আল্লাহ রাসূল কোরআনে বলেছে, আজোয়া খেজুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কেউ যদি সকালে মান আসবাহা, যে সকাল করলো সাতটা আজোয়া খেজুর দিয়ে, কোনো হাদিসে আছে মদিনার সাতটা আজোয়া খেজুর দিয়ে, কোনো হাদিসে আছে মদিনার আওয়ালি আওয়ালিল মদিনার সাতটা আজোয়া খেজুর দিয়ে, কোনো হাদিসে আছে শুধু সাতটা খেজুর দিয়ে, তাহলে সারাদিন কোনো সাপের বিষ, কোনো জাদু, কোনো টোনা, কোনো বিচ্ছুর বিষ, কোনো ভাইরাস, কোনো কিছুই তার সারাদিন কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার। তো যদি আপনার এমনি আজোয়া খেজুর কেনার সামর্থ্য না থাকে, তো সাধারণ খেজুর বাড়িতে কিনে রাখুন। প্রত্যেক দিন একটা, দুটা, তিনটে, সাতটা, সাতটাই খেতে হবে এমন নয়, তবে প্রত্যেক দিন সকালে দুই তিনটা করে খেজুর খাবেন, তাহলে কি হবে, সারাদিন আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে। সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়ে বেশি বেশি ফু দিবেন, নাস ফালাক ইখলাস পড়ে বেশি বেশি ফু দিবেন, আয়াতুল কুরসি পড়ে ফু দিবেন, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ে ফু দিবেন। এগুলো হচ্ছে ঔষধ যে কোনো রোগের, সেটা সাপের বিষ হোক, বিচ্ছুর বিষ হোক, জাদু হোক, টোনা হোক, বদনজর হোক, ভাইরাস হোক, সকল রোগের ঔষধ নাস ফালাক ইখলাস সূরা ফাতিহা আয়াতুল কুরসি সূরা বাকারার শেষ দুই আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়াবি, জমিনি, আসমানি বালা মুসিবত থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। অতএব ভবিষ্যৎ ভয়াবহ হতে পারে এখনকার চাইতে। অতএব আপনারা আল্লাহর দিকে ফিরে আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসেন। দিনে পাঁচবার ওযু করেন, পাঁচবার ওযু করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আল্লাহর নিকটে দোয়া করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুযামি। আমার সাথে বলেন তো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মিনাল বারাসি ওয়াল জুযামি ওয়াল জুনুনি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুযামি ওয়াল জুনুনি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুযামি ওয়াল জুনুনি ওয়া মিন সাইয়্যিল আসকাম। এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার নিকটে পরিত্রাণ চাই ধবল রোগ, কুষ্ঠ রোগ, পাগলামির রোগ এবং যত খারাপ জঘন্য রোগ আছে পৃথিবীতে, সব খারাপ জঘন্য রোগ থেকে আপনার নিকটে পরিত্রাণ চাই। আল্লাহুম্মা আমিন।